আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত আমড়ার আচার। আচারটা এভাবে বানালে অনেক মজা হবে। এখানে আমি কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, আমড়াটার স্কিন ফেলে দিয়েছি। এবার ছুরির সাহায্যে আমড়াটাকে এইভাবে হালকা কেটে নিচ্ছি, ঠিক এই রকম করে, দেখতেই পাচ্ছেন। এবার আমড়াগুলোকে আমি পরিমাণ মতো পানি দিয়ে ধুয়ে নিব। এতে আমড়ার উপরে যে আঠালো একটা ভাব থাকে সেটা চলে যাবে। আমড়াগুলোকে ধুয়ে আমি ভালোভাবে পানি ঝরিয়ে এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এবার আমি আমড়াগুলোর সাথে লবণ, হলুদ, মরিচ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন এবং 3টা শুকনো মরিচ। এগুলোকে আমি কিছুক্ষণ টেলে নিচ্ছি। এগুলোকে টেলে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি 2টা শুকনো মরিচ এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুনের কয়েক পিস কোয়া। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। এবার কয়েক মিনিট ভেজে নিয়ে আমি এর মধ্যে লবণ, হলুদ, মরিচ মেখে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিব। আমড়াগুলোর সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমড়ার সাথে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনিটা এভাবে আস্তে আস্তে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি একেবারেই কিন্তু চিনিগুলো ঢালিনি, আমি এভাবে আস্তে আস্তে চিনিগুলো দিয়ে দিয়েছি। রান্নার প্রথমে আমি যে মশলাগুলো টেলে রেখেছিলাম সেগুলো অধিকাংশ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু রেখে দিলাম, এটা আমি একদম রান্নার শেষে ইউজ করব। এবার আমি আমড়াগুলোর সাথে মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত হাফ কাপ। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ, সাধারণ লবণ 1 চা চামচ এবং পানি 1 কাপ। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমড়াগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসে। এটাকে আমি 15 মিনিটের মতো ঢেকে রান্না করব। মাঝে মধ্যে ঢাকনা খুলে আমি এভাবে নেড়ে চেড়ে দিব।
এখানে আমি 1 টেবিল চামচ কাসুন্দি এবং 1/4 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে নিলাম। এখানে আমি সরিষার বাটা ইউজ করিনি, আপনারা চাইলে সরিষার বাটা ইউজ করতে পারেন। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেকদিন ভালো থাকবে। আমি এটাকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আমি ওই যে কিছু মশলা রেখে দিয়েছিলাম টেলে রাখা, ওই মশলাগুলোর বাকিটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে আমড়াগুলো খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে কিন্তু আমড়ার আচার। এবার আমি আপনাদের সামনে তা পরিবেশন করে দেখাবো। এইভাবে আমড়ার আচার তৈরি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।